অত্যন্ত মর্মাহত হয়েছে। আমরা সীতাকুণ্ড 17 বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমাদের নেতা 8 বছর 3 মাস কারাবরণ করার পরও কিন্তু জাতীয়তাবাদী পরিবার থেকে কোনোদিনও বিচ্ছিন্ন হয়নি। অথচ আসলাম চৌধুরীর পরিবার সহ নির্যাতিত পরিবার, এই নির্যাতিত পরিবারের বাইরে আমরা কোনো অবস্থাতে আসলাম চৌধুরীর বাইরে রাজনীতি করার কোনো সুযোগ নেই। অনতিবিলম্বে আসলাম চৌধুরীকে প্রার্থিতা ঘোষণা করার জন্য আমি সংবাদপত্র এবং সবার মধ্য দিয়ে আপনাদেরকে জানাচ্ছি, আগামী দিনে আমাদের প্রিয় নেতা লায়ন aslam chowdhury ইনশাআল্লাহ থাকবে, এ আমাদের প্রার্থী হিসেবে থাকবে, এটাই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত।
হিসেবে রাস্তায় আসতাম। সীতাকুণ্ডের জনগণ আসলাম চৌধুরীর আপনজন। কেন্দ্রীয় বিএনপিকে বলতে চাই, শ্রদ্ধার সাথে বলতে চাই, সামান্য পদ পদবি আমার থাকতে পারে, এখন আপনারা আমাকে বহিষ্কার করেন, তবে আমাকে আসলাম চৌধুরীর হৃদয় থেকে বহিষ্কার করতে পারবেন না। সীতাকুণ্ডের জনগণকে জিতবে, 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 জিতবে।